আজকে আমি এসেছি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের এক মহাগুপ্ত শহর বাগেরহাটে, যেখানে প্রতিটা ইট ও পাথর গল্প বলে আধ্যাত্মিকতা, স্থাপত্য ও সময়ের। আমি Zuhayer Salim আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক অনন্য অভিযানে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ বাগেরহাটের মাটি এখনই তার রহস্য উন্মোচন করতে চলেছে। বাগেরহাটের নাম বললে সবার আগে যে জায়গাটির নাম মাথায় আসে, বর্তমানে আমি সেই জায়গাটিতেই আছি। হ্যাঁ, আমি ষাট গম্বুজ মসজিদের কথা বলতেছি, যেটা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের আদেশে চোদ্দশো উনষাট সালে প্রতিষ্ঠিত হয়। নামের কারণে অনেকে ভেবে থাকেন এখানে ষাটটি গম্বুজ আছে, তবে এখানে আসলে সাতাত্তরটি গম্বুজ আছে। তার চারপাশে আরো চারটি মিনার রয়েছে, আর ভিতরে রয়েছে ষাটটি পিলার। স্থাপত্যটি তুর্কি খিলজি ও বাঙালি সুলতান আমলের মিশ্র স্টাইলে মাটির ইট ও কালো পাথরের ব্যবহারে তৈরি। তার সাথে এখানে রয়েছে বাগেরহাট জাদুঘর, যেখানে চোদ্দ থেকে পনেরোশো শতকের পুরনো বস্তু, দেয়াল ও কুমির সংক্রান্ত তথ্য রয়েছে। চারপাশে সরু রাস্তা, ছায়াময় গাছের ছায়া, মনে করায় সময় যেন থমকে গেছে। মসজিদটির অপর পাশেই রয়েছে একটি বিশাল দিঘি, যেটা ঘোড়া দিঘি নামেও পরিচিত। এই দিঘিটির চারপাশে রয়েছে গাছপালায় পরিপূর্ণ।
তার পাশেই রয়েছে খানজাহান রহমতুল্লাহ আলাইহি নির্মিত প্রাচীন রাস্তা, যেটি ছয়শো বছরেরও বেশি পুরনো। এটির দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার। সম্ভবত পনেরোশো শতকের তৈরি জনগোষ্ঠীর চলাচলের জন্য এই রাস্তাটি ব্যবহৃত হতো। তখনকার যুগে এই ধরনের পাকা রাস্তা উদ্ভাবন ছিল বিরল। আজও বেঁচে থাকা এই রাস্তাটি দুই হাজার এগারো সালে সরকারিভাবে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয়েছে। ষাট গম্বুজ থেকে পাঁচশো মিটার পশ্চিমে রয়েছে বিবি বেগনি মসজিদ। এখানে আছে একটি গম্বুজ, যার নির্মাণকাল ধারণা করা হয় পনেরোশো শতকের মাঝামাঝি। মসজিদটি নামকরণের পিছনে সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হয় বিবি বেগনি ছিলেন খানজাহানের ঘনিষ্ঠ অনুসারী। আর উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যে অন্তর্ভুক্ত করা হয়। ষাট গম্বুজ থেকে মাত্র পঁচিশ মিটার দূরে সুন্দরঘোনা গ্রামের সংলগ্ন রাস্তার পাশেই সিঙ্গাইয়ের মসজিদ অবস্থিত, যেটি মাত্র একটি গম্বুজ নিয়ে পনেরোশো শতকের মাঝামাঝি গড়ে উঠেছে।
দিয়েছি বাগেরহাটের প্রাণকেন্দ্রে অবস্থিত হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। তিনি ছিলেন পনেরোশো শতকের তুর্কি বংশোদ্ভূত ধর্মপ্রচারক ও প্রশাসক। তেরোশো সাতানব্বই সালে দিল্লি থেকে আগত খানজাহান আলী প্রতিষ্ঠা করেন ইসলামী নগরী খলিফাতাবাদ, যাকে আজকের বাগেরহাট নামে আমরা জানি।
এখানে তার মাজার ও গম্বুজ খানজাহান স্টাইল আর্কিটেকচারের উদ্ভাস, পোড়ামাটির ইট ও কালো পাথরের কার্যকর মিশ্রণ, পরিবেশের সঙ্গে দক্ষ সমন্বয়। মৃতদেহের কবরের সারণী অনুযায়ী তার মৃত্যুর তারিখ পঁচিশ অক্টোবর চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দ বা সাতাশ জিলহজ আটশো তেষট্টি হিজরি। তারই সামনে আছে একটি বিশাল দিঘি, যাকে স্থানীয়রা ঠাকুর দিঘি নামে ডাকে। খানজাহান নিজেই এই দিঘি খনন করেছিলেন জনজীবনের পানীয় ও কৃষির প্রয়োজন মেটাতে।
এই দিঘিতে তিনি জীবিত অবস্থায় দুটি কুমির আনেন, কালা পাহাড় ও ধলা পাহাড় নামে। কুমির দুটির উত্তরসূরিরা এখনও এখানেই আছে এবং স্থানীয়রা বিশ্বাস করেন যারা কুমিরের মুখে খাবার তুলে দেয় তাদের মনের বাসনা পূর্ণ হয়।
বর্তমানে দিঘিতে বলতে গেলে মাত্র একটি কুমিরই বেঁচে আছে। খানজাহান রহমাতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন এলাকাতেই অবস্থিত হজরত পাগল পীর রহমতুল্লাহ আলাইহির মাজার। স্থানীয়দের মুখে তার সম্পর্কে তেমন নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। অনেকেই মনে করেন তিনি ছিলেন খানজাহান আলীর যুগের এক আধ্যাত্মিক সাধক। মাজারের পাশে আরও কিছু কবর রয়েছে, যা তার মুরিদ বা অনুসারীদের বলেই ধরা হয়। পুরো পরিবেশটা খুবই নিরিবিলি আর চুপচাপ। একটু সামনে এগোলেই দেখা মিলবে হজরত ঠান্ডা পীর রহমতুল্লাহ আলাইহির মাজার। এই মাজারের নির্দিষ্ট ইতিহাস পাওয়া না গেলেও স্থানীয় বিশ্বাস অনুযায়ী তিনি ছিলেন খানজাহান আলীর আমলের একজন নিকটতম ও আধ্যাত্মিক শক্তির অধিকারী বুজুর্গ। সম্ভবত পীর সাহেব তার নামের মতোই ছিলেন ধীর, স্থির, ঠান্ডা স্বভাবের। তারই কিছুটা দূরে রয়েছে নয় গম্বুজ মসজিদ, যা খানজাহান রহমাতুল্লাহ আলাইহির সমাধি থেকে প্রায় চারশো মিটার দক্ষিণ পশ্চিমে ঠাকুর দিঘির পাড়ে অবস্থিত। এই মসজিদটি স্থাপত্যে এক অনন্য দৃষ্টান্ত। মসজিদের ভিতরে আছে দুই সারি পাথরের স্তম্ভ, যেগুলো মসজিদকে নয়টি সমান ভাগে ভাগ করেছে। এই নির্মাণ কৌশল এতটাই নিখুঁত যে এখনও টিকে আছে প্রায় ছয় শতাব্দী ধরে। ইউনেস্কো এই মসজিদটিকে উনিশশো পঁচাশি সালে বিশ্ব ঐতিহ্যের তালিকায় যুক্ত করেছেন। তার থেকে কিছুটা সামনে গেলেই দেখা মিলবে জিন্দাপীরের মসজিদ ও মাজার, যেটি ষাট গম্বুজ মসজিদ থেকে প্রায় তিন কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে সুন্দরঘোনা গ্রামে অবস্থিত। এক গম্বুজ বিশিষ্ট এই ছোট মসজিদটি পরিচিত জিন্দাপীরের মসজিদ নামে। এখানে শায়িত আছেন হজরত সৈয়দ শাহ আহমেদ রহমতুল্লাহ আলাইহি, যিনি স্থানীয়ভাবে জিন্দাপীর নামে পরিচিত। মসজিদটি বর্গাকার এবং স্থাপত্যে খান জাহানীয় ধারা বজায় রেখেছে। জায়গাটি ছোট হলেও অত্যন্ত শান্ত, নিস্তব্ধ এবং আধ্যাত্মিক আবেশে ঘেরা।
আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো এই ভিডিওটা তৈরি করতে আমার অনেক এফোর্ট দেওয়া লাগছে, ভিডিওটা শ্যুট করার জন্যই প্রায় চার পাঁচ দিন আমার যাওয়া লাগছে, আর এডিট তো আছেই, এডিট করতে তো আরও টাইম লাগে, যারা এডিট করেন আপনারা জানেনই। তো আশা করি আপনাদের কাছ থেকে একটা লাইক আমি ডিজার্ভ করি। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফিজ গাইস।